হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি এই যে অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং করব, এই মাটি প্রস্তুত চলছে। দেখুন, এই গাছের মাটির জন্য সম পরিমাণের ইটের টুকরো আর আপনার হাতের কাছে যে কোনো মাটি আছে সেই মাটি নেবেন থার্টি পার্সেন্ট, ইটের টুকরো নেবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর যে কাঠ কয়লা, এই যে দেখুন আমার এই পাত্রে রাখা আছে, কাঠ কয়লা নেবেন টোয়েন্টি পার্সেন্ট, আর এই যে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, vermi compost twenty five percent. ব্যাস, আমাদের দেখুন এই যে কত সুন্দর ঝুরঝুরে এই ভার্মি কম্পোস্টটি, মাটিটিও ঝুরঝুরে আছে, একটু কম করতে হবে, হ্যাঁ মাটিটিও একটু কম করতে হবে, সম পরিমাণে নিতে হবে সমস্ত। ইটের টুকরোটিও একটু কম করে নিই, কাঠ কয়লার কয়লাটিও একটু সরিয়ে নিতে হবে। দেখুন এখানে পরিমাণ মতো সমস্ত রকম এখানে সাজিয়ে রাখা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা কি পরিমাণ নিতে হবে অ্যাডেনিয়াম গাছের জন্য। তো আমি প্রথমে এগুলিকে মাপ করে নিয়ে নিচ্ছি আপনাদের সামনেই দেখুন। আর এর সাথে মেশাবো সিঙ্গেল সুপার ফসফেট। আপনারা হাড়ের গুঁড়ো দিতে পারেন, জৈব পদ্ধতিতেও করতে পারেন। তো আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে রাখলাম, এটা হাড় গুঁড়োর মতোই কাজ করবে, এক চামচ। আর এর সাথে মেশাবো অল্প একটু ফাঙ্গিসাইড পাউডার। এই যে এই ফাঙ্গিসাইডটি খুব সুন্দর উন্নত মানের, তো এটি বাজার থেকে আমি কুড়ি টাকাতে নিয়ে এসেছি, ছোটো একটা ফাঙ্গিসাইড। আপনারা চাইলে সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করছি, আমার হাতের কাছে সাফ ফাঙ্গিসাইড ছিল না। তো দেখুন এই যে পরিমাণ মতো দিয়েছি, একটু তুলে নিই, আর একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে, এটাই কাজ হয়ে যাবে। তো চলুন আর কি কি দিচ্ছি এর সাথে দেখে নেওয়া যাক। ভিডিওটির সাথে শেষ অবধি দেখতে থাকুন, অনেক কিছু মিস করবেন না ছাড়া বন্ধুরা, আর অবশ্যই পাশে থাকবেন। এই যে এর সাথে দেবো দু চামচ মতো নিমখোল। নিমখোলের কাজ হচ্ছে টবের মাটিতে পোকামাকড়কে দূরে রাখে, পিঁপড়ে লাগতে দেয় না। আর এর সাথে মেশাবো শিংকুচি অল্প পরিমাণে, একটু গুঁড়ো করে নেব। শিংগুলি শিংকুচিগুলি বড় বড় শিং চাচা, এগুলি আমার বেশি গুঁড়ি করা নেই, তো আমি একটু গুঁড়ো করে হাতে নিয়ে করে মিক্স করবো এর সাথে, যাতে এর সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। ওই যে সমস্ত কিছু মিক্স হয়ে গেছে, এবার আমাদের কমপ্লিট। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে, খুবই সুন্দরভাবে এটিকে মিক্স করুন। তো এই যে দেখুন কত সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে একটি টব নেব। এই যে আমি এই ধরনের টবটি নির্বাচন করছি, আর সারফেস এরিয়াটি খুব চওড়া উপরে, যাতে কডেক্সটি ভবিষ্যতে মোটা হলে জায়গা পায়। এইভাবে একটু মাপ করে দেখে নিতে পারেন আপনারা টবের অনুযায়ী এটি হচ্ছে কি না। এই যে আমি দেখে নিলাম, ঠিক আছে, এই টবটিতেই এই গাছটি খুব ভালো হবে। কডেক্সটি যেন যখন খুব মোটা হবে তখনই আপনারা বড় টব দেবেন।
এই সাইজের কডেক্স থাকলে এই ধরনের টবই নির্বাচন করবেন, খুব বেশি অতিরিক্ত বড় না দেওয়াই ভালো। তো আশা করছি খুব সুন্দরভাবে ভিডিওটি দেখছেন আপনারা এবং খুব সুন্দরভাবে শিখতে পারবেন এই ভিডিও থেকে। তো কিছু কিছু মোটা মোটা টুকরো ছিল, এগুলিকে হাতুড়ি দিয়ে একটু ঠুকে ছোট্ট করে নিলাম। খুব বেশি মোটা হয়ে গেছিলো কিছু টুকরো, ইটের টুকরো। তো এই যে আর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ব্যাস, আমাদের সমস্ত কাজ কমপ্লিট। এবার গাছটিকে প্রতিস্থাপন করার পদ্ধতি শুরু করবো। হ্যাঁ, আর একটু আগে বলে রাখি, এই যে বালি চাকা চালার পর যে নুড়ি কাকর পাথরগুলি হয়, ওগুলি কিছু মিক্স করতে পারেন। ওগুলো আমি প্রথমে মিক্স করিনি, শেষে কিছু দিয়ে দিচ্ছি এর সাথে। তো এই যে দেখুন, এই যে হ্যাঁ দিয়ে দিলাম। এবার আমাদের সমস্ত কাজ কমপ্লিট। এবার গাছটিকে ভালোভাবে মাটিটিকে মিক্স করে গাছটিকে এবার প্রতিস্থাপন করা পালা। তো চলুন, ওই যে মিক্স করার আগে বলে রাখি, ড্রেনেজ সিস্টেমটি খুব সুন্দরভাবে তৈরি করুন। যা মাটি তৈরি করেছি এতে ড্রেনেজ সিস্টেম যদি একটু অল্প করেও তৈরি করেন কিন্তু অসুবিধা নেই, কিন্তু এই যে এরকম একটা খোলাংকুচি ড্রেনেজ সিস্টেমে টবের ফুটোই দিয়ে দেবেন। এরপর দ্বিতীয় স্টেপ হবে এই যে কাকর পাথর, যে চিজ পাথর বলে, এগুলো খোলাংকুচির ওপর এগুলো কটা ছিটিয়ে দেবেন, কয়টা কয়টা করে দিয়ে দেবেন। এই যে কয়টা এখানেও দিয়ে দিচ্ছি, মাটির সাথেও মিক্স করে দিচ্ছি, তাহলে মাটিটি আরও ভালো ঝুরঝুরে এবং ওয়েলডেন হয়ে যাবে। তার ওপর দেবেন কিছু বালি। বালি খুব সুন্দর জল শোষণ করে নেয় এবং নিচ দিয়ে বের করে দেবে, টবের ছিদ্র দিয়ে খুব সুন্দরভাবে অতিরিক্ত ওভার জল হয়ে গেলে নিচ দিয়ে বের করে দেবে। আমাদের সব কিছুই একদম খুব সুন্দরভাবে করা হয়েছে। ড্রেনেজ সিস্টেম থেকে আরম্ভ করে মাটি এর খুব সুন্দর তৈরি হয়েছে। এর মাটি যা হয়েছে, গ্রীষ্ম বর্ষা শীত সমস্ত জলবায়ুতে এর গাছ টিকে থাকবে এই মাটিতে। চলুন এবার গাছটি প্রতিস্থাপন করি। অল্প মাটি দিয়ে দিয়েছি। এরপর গাছটিকে দেখে নেব কত দূর উঠবে এটা। এই যে দেখে নেন ভালোভাবে বন্ধুরা, এইটি ছিল এই এত দূর অবধি ভর্তি। এবার এই ডগা বরাবর নিয়ে আমরা আমরা বসাবো। আগে গোটাই গোড়াটাই বসানো ছিল, এরপর আমরা কিন্তু একটু তুলে বসাবো। অ্যাডেনিয়াম গাছ এভাবেই বসাতে হয়। তো আপনারা যারা জানেন না তারা খুব সুন্দরভাবে এটা দেখে নেন, এভাবে মাপ করে করে দেখে নেবেন, যাতে একদম তুলে বসায়, যেমন একটা বনসাই গাছ যেমন বসানো হয় ওই টাইপের অ্যাডেনিয়াম গাছকে বসাতে হয়। তো চলুন এই যে একবার করে দেখে নিচ্ছি কতটা কি মাপ লাগবে এর। হ্যাঁ ঠিক আছে, এবার ফিট হয়ে গেছে। এরপর মাটি দিয়ে দেবো এর পাশ পাশ দিয়ে, অল্প অল্প করে দিতে থাকুন। এই যে হালকা হালকা করে মাটি দিতে থাকছি। ব্যাস গাছটা দেখুন বসে গেছে কত সুন্দর। এবার সব মাটিগুলো এর চারপাশে দিয়ে রাখবো।
গাছটিকে খুব ভেতর অবধি বসাবেন না, গাছটিকে তুলে বসাবেন। আমি বারবার বলছি, এর কডেক্স ভেতর অবধি বসালে কিন্তু গাছ পচে যেতে পারে এবং ভবিষ্যতে মারাও যেতে পারে। তার জন্য গাছটিকে একটু তুলে বসালে এই অক্সিজেন চলাচলটা খুব সুন্দর হয় এবং মাটির সাথে খাপ খাইয়ে থাকে। জলটি কিন্তু খুব সুন্দরভাবে ড্রেনেজ সিস্টেম দিয়ে বের হয়ে যায়। বেশি জল জমে থাকলে গাছ মারা মারা যায়। তার জন্য এই গাছ খুবই সূক্ষ্ম। আর একে দিনে পাঁচ থেকে আট ঘন্টা ফুল সানলাইটে রাখবেন। গাছ প্রতিস্থাপন করার পর অবশ্যই সাত দিন ছাওয়া জাতীয় জায়গায় রাখবেন। তারপর থেকে দেখুন হয়ে গেল আমাদের কমপ্লিট। এবং এই ডগাগুলি আমি কিন্তু কাটিনি এখন, এগুলো কাটবো। আপনার এই গাছটি প্রতিস্থাপন করার পর যখন দেখবেন ছোটো ছোটো ব্রাঞ্চেস চলে আসবে এই ডগায় ডগায়, তখন আমি এই ডগাগুলিকে সুন্দরভাবে শেপ অনুযায়ী কেটে দেবো। তাহলেই দেখবেন প্রচুর ব্রাঞ্চেস আসবে এবং গাছটি ঝাঁকড়া হবে আর ফুলও প্রচুর ধরবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অন করে নেবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছায়। তো thank you watching for my video.